আজকে আমরা জানব যে কুরবানির পশু যে আমরা জবেহ করি, এই সময় কুরবানির পশুটা কার নামে জবে করতে হবে। সুপ্রিয় দর্শক, এই বিষয় নিয়ে কিন্তু আমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগি। যেমন কুরবানির সময় আসলে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কুরবানি কার নামে দিবেন, তখন কুরবানি দাতা বলে যে অমুকের নামে, বা আমরা পাঁচজন বা সাতজন ভাগি আছি অমুক অমুকের নামে। আসলে মূলত এইভাবে কিন্তু বলে থাকে। আসলে কিন্তু কুরবানির উদ্দেশ্যটা একমাত্র আল্লাহর নামে। আল্লাহর নাম ছাড়া অন্য নামে যদি কোনো পশু জবেহ করা হয়, ওইটা কিন্তু খাওয়া হারাম নয়। কিন্তু এখানে কুরবানির বিষয়টা যদিও আমাদের নিয়ত আল্লাহর নামে, তথাপি আমরা বলতে বিষয়টা ভুল করি। যেমন কুরবানি একমাত্র আমরা দিচ্ছি আল্লাহর নামেই, কোনো মানুষের নামে নয়। কিন্তু আমরা যারা কুরবানি দিচ্ছি এটা বলতে হবে আমাদের পক্ষ থেকে, অর্থাৎ আব্দুর রহমান নামের কোনো ব্যক্তি কুরবানি দিচ্ছে, আব্দুর রহমানের নামে নয়, আব্দুর রহমানের পক্ষ থেকে আল্লাহর নামে এই কুরবানিটা দেওয়া হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে আমরা কুরবানি দেওয়ার পূর্বে যেভাবে বলি অমুকের নামে তমুকের নামে, এটা না বলে আমরা বলবো যে অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে আমি কুরবানি করিতেছি, আল্লাহ আমার কুরবানিটা কবুল করে নিন। যেমন আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলেন, লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানিটা দাও, এই কুরবানির পশুর রক্ত গোশত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না বা আল্লাহ নেন না। আল্লাহ শুধু দেখে তোমাদের অন্তরের তাকওয়া, তুমি কোন নিয়তে কুরবানিটা দিচ্ছ, তোমার নিয়তটা কেমন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মূলত এটাই দেখেন। তো সুপ্রিয় দর্শক, আমরা কুরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আল্লাহর নামে বান্দার পক্ষ থেকে কুরবানি দেব। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এরকম কোনো মাসলা মাসাইল সম্পর্কে যদি আপনি জানতে চান, কমেন্টে প্রশ্ন করলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।